সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে রোদ। বাসার সবার জন্য নাস্তা বানিয়ে নিয়ে রুমে আসে। সকাল সকাল বাড়ির সামনে গার্ডেনে বসে এক্সারসাইজ করছিল নিলয়। এমন সময় নীলা তাড়াহুড়া করে গেট দিয়ে ঢুকছে। নীলা দেখে নিলয়কে জোরে ডাক দেয়, এই যে খালাম্মা, কোথায় যাচ্ছেন আপনি? কারো ডাক শুনে পিছন ফিরে তাকায় নীলা। ভুরু কুঁচকে বলে, এটা সেই কালকের হাদারামটা না? আবার খালাম্মা কাকে ডাকছে? নিলয় নীলার সামনে এসে দাঁড়ায়। তারপর বলে, এই বাড়িতে কার কাছে আসছেন? নীলা বিরক্ত হয়ে বলে, আপনাকে বলতে যাব কেন? নীলা হেসে বলে, তো কাকে বলবেন খালাম্মা? নীলা রাগান্বিত হয়ে বলে, ওই ছাগলের তিন নম্বর বাচ্চা শেওড়া গাছের পেতনির জামাই। আপনি কাকে খালাম্মা বলছেন? হ্যাঁ? নীলা হেসে দেয়। তারপর বলে, আমি তো আপনার নাম জানি না, তাই খালাম্মা বলে ডাকলাম। যদি নামটা বলতেন তাহলে আর ডাকতাম না খালাম্মা। নীলা রাগান্বিত হয়ে বলে, অসভ্য লোক তো, আপনি নাম না জানবেন তাই বলে কি খালাম্মা বলবেন? নীলা বলে, আচ্ছা তো নামটা বলেন এখন। নীলা রেগে গিয়ে নিলয়কে সামনে থেকে ধাক্কা দেয়। তারপর বাড়ির দিকে যেতে যেতে বলে, আপনার মতো হাদারামকে এই নীলা কখনোই নিজের নাম বলবে না। নীলার কথা শুনে নীলা হেসে দেয়। আর নীলা বিরক্ত হয়ে বসার মধ্যে চলে যায়। নীলা রোদের রুমে গিয়ে দেখে রোদ গোসল করে বেরিয়েছে, এখন ফ্যানের নিচে চুল শুকাচ্ছে। নীলা গিয়ে রোদকে জড়িয়ে ধরে। রোদ নীলাকে এত সকাল সকাল এই বাড়িতে দেখে ভুরুকুচকে জিজ্ঞেস করে, তুই এত সকাল সকাল এইখানে? নীলা রোদকে জড়িয়ে থাকা অবস্থায় বলে, আম্মু পাঠিয়েছে, আমাদের বাসা থেকে নাস্তা করে তারপর ওইখান থেকে রেডি হয়ে কলেজে যাব, তাই তো তাড়াতাড়ি তোকে নিতে আসলাম। রোদ কিছুই বলে না। নীলা আবার বলে, আচ্ছা রোদ, এই চৌধুরী বাড়ির ছেলেদের কি মাথায় তার কি ছেঁড়া নাকি? রোদ বলে, মানে? নীলা তারপর নীলার কথা বলে। রোদ এই কথাগুলো শুনে ফিক করে হেসে দেয়। তারপর রোদ বলে, নিলয় ভাই খুব ভালো মানুষ, তবে একটু চঞ্চল টাইপের, সবসময় হাসি খুশি থাকে। নীলা মুখ ভেঙিয়ে বলে, কতটা ভালো বোঝাই যাচ্ছে, আজ তো একটা হাদারাম। রোদ আবার হেসে দেয়। তারপর বলে, আমার ভাইয়ের বদনাম আমার কাছে করছিস? নীলা আবার মুখ ঘুরিয়ে বলে, হাদারামকে তো হাদারামই বলবে, এতে আবার বদনামের কী হলো? এখন তুই তাড়াতাড়ি চল, আম্মু তাড়াতাড়ি যেতে বলছে। তারপর রোদ আর নীলা হেনা বেগমের কাছে চলে যায়। সকালের নাস্তা করে সেই তিন ঘন্টা ধরে সেজে যাচ্ছে। নীলা আর রোদ ম্যাচিং নীল রঙের সুতি শাড়ি জামদানি পরেছে। রোদকে সে এক ঘন্টা ধরে সাজিয়ে যাচ্ছে নীলা। রোদ বিরক্ত হয়ে বলে, নীলা প্লিজ দোস্ত, এবার থাম, এই ভালোভাবে থাকতে থাকতে কোমর ব্যথা হয়ে গেছে, প্লিজ। নীলা বলে, জানো এই তো হয়ে গেছে, আর পাঁচ মিনিট। রোদকে সাজিয়ে আয়নার সামনে দাঁড় করিয়ে দেয় নীলা। তারপর বলে, দেখতো জানো কেমন লাগছে। রোদ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে চিনতে পারছে না, অবাক হয়ে আয়নার দিকে তাকিয়ে আছে। হলদে ফর্সা গায়ে নীল রঙের শাড়ি যেন জ্বলজ্বল করছে, সাথে ম্যাচিং অর্নামেন্টসের সাথে হালকা মেকআপ, ঠোঁটে গাঢ় লাল লিপস্টিক। জীবনের প্রথম শাড়ি পরেছে। রোদ নিজেকে দেখে নিজেই মুগ্ধ হচ্ছে। নীলা হেসে বলে, জানো তোকে যা লাগছে না সে না কি বলবো, আমি জানি মেয়ে না হয়ে ছেলে হতাম তাহলে তোকেই তুলে গিয়ে বিয়ে করতাম। রোদ ফিক করে হেসে দেয়। নীলার চোখ থেকে কাজল এনে রোদের কানের পাশে লাগিয়ে দেয়, বলে, ইস আমার জানোর যেন কোনো নজর না লাগে। তারপর দুজন মিলে কলেজে যায়। কলেজের গেটের সামনে দাঁড়িয়ে আছে রোদ। ভিতরে যেতে ভীষণ লজ্জা লাগছে, এইভাবে কখনো শাড়ি পরে বাইরে আসা হয়নি। নীলা বিরক্ত হয়ে বলে, আরে শালি এত লজ্জা পাওয়ার কি আছে, ভেতরে চল, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। রোদ বলে ওঠে, নীলা দোস্ত ভীষণ অস্থির লাগছে, ভয় করছে ভীষণ। নীলা বলে, আরে জানো কিচ্ছু হবে না, তুই ভিতরে চল। তারপর দুজন কলেজের ভিতরে চলে যায়। দুজন কলেজের ভেতরে গিয়ে চেয়ারে বসে। হঠাৎ চোখের সামনে স্টেজে শুভ্রকে দেখে ভয়ে কেঁপে ওঠে রোদ। একটু পাশে খেয়াল করতে দেখে অয়ন পাশে একটা চেয়ারে বসে আছে আর স্টেজের পাশে দাঁড়িয়ে নীলয় ভিডিও করছে। রোদকে এইভাবে ভয় পেতে দেখে নীলা বলে, এমন করছিস কেন, কি হয়েছে? রোদ নীলাকে বলে, আচ্ছা তুই কি জানতি শুভ্র ভাই এখানে আসবে? নীলা আস্তে করে বলে, হুম কেন? রোদ বলে, তাহলে আমাকে বললি না কেন? আমি যদি তোকে বলতাম যে শুভ্র ভাই এই অনুষ্ঠানে আসবে তাহলে কি তুই আসতি এই অনুষ্ঠানে? তাই বলিনি। রোদ রেগে গিয়ে বলে, না বলে তুই একদম ঠিক করিসনি। তুই জানিস ওই লোকটা বলেছে উনি যদি তার আশেপাশে আমাকে দেখে তাহলে আমাকে গুলি করে মারবে। নীলা বলে, এই বেবি কুল, কিচ্ছু করবে না, আর তোর এই কলেজে আসার রাইট আছে, আর এটা তো তোর বাড়ি না, কিচ্ছু করবে না, চাপ নিস না রোদ। তারপর যেন ভয় কমে না, কেমন যেন অস্থির লাগতে আসে। ওয়াশরুম থেকে বের হয়ে আসছিল রোদ। হঠাৎ কারো হেসকা টানে কালো অন্ধকার রুমের মধ্যে নিয়ে যায়। ভয়ে কেঁপে ওঠে রোদ। যখনই চিৎকার দিতে যাবে এমন সময় মুখ চেপে ধরে। ভয়ে যেন প্রাণ পাখি উড়ে যাচ্ছে। হঠাৎ গলায় কারো গরম নিঃশ্বাস পড়তেই রোদ ধরধর করে কেঁপে ওঠে। অন্ধকার অবাইকটি দেওয়ালের সাথে চেপে ধরে। হঠাৎ গলার ঠোঁটের স্পর্শ পেতেই রোদের পুরো শরীর কেঁপে ওঠে। ধাক্কা দিয়ে অন্ধকারে অবায়নকে সরাতে পারে না। চোখ বন্ধ করে ধরধর করে কাঁপছে রোদ। মিনিট খানেক পর কারো সাড়া শব্দ না পেয়ে চোখ খুলে তাকায়। সামনে এখন কাউকে দেখতে পায় না। দৌড়ে অন্ধকার রুম থেকে বেরিয়ে আসে রোদ। বাইরে এসে জোরে জোরে শ্বাস নিতে থাকে। আশেপাশে চোখ বুলিয়ে দেখে কিন্তু এখানে কেউ নেই। এখানে কিছু দূর যেতেই অয়ন ভাইকে দাঁড়িয়ে থাকতে দেখে। রোদ কিছুটা সাহস নিয়ে বলে, অয়ন ভাই আপনি এখানে কি করছেন? পিছনে ফিরে তাকায় অয়ন। আমতা আমতা করে বলে, আসলে একটা জরুরি কল আসছিল, ওই দিক থেকে অনেক শব্দ আসছে তো তাই এখানে কথা বলতে আসছিলাম। রোদ আস্তে করে বলে, ও। অয়ন কেমন করে যেন তাকিয়ে আছে রোদের দিকে। তারপর বলে, নীল শাড়িতে তোমাকে অসম্ভব সুন্দর লাগছে রোদ।
রোদ লজ্জায় মাথা নিচু করে নেয়। অয়ন মুচকি হাসে। রোদ আস্তে করে বলে, অয়ন ভাই আপনারা এইখানে? অয়ন আস্তে করে, আমাদের ইনভিটেশন ছিল, আর চাচাজান এও অনেক জোর করেছে আসার জন্য। আমি সুব্রত এই কলেজ থেকে পড়াশোনা করছি, সেই সুবাদে চিফ গেস্ট হয়ে আসা। রোদ বলে, ওহ। অয়ন বলে, আচ্ছা চলো একসাথে যাই, অনুষ্ঠান তো শেষ। রোদ কিছু বলে না, অয়নের পিছন পিছন হাঁটতে থাকে। আধা ঘন্টা আগে নীলা গেছিল রোদকে বসিয়ে রেখে আইসক্রিম আনতে, আর এদিকে রোদের ওয়াশরুমে যেতে হয়। অনেকক্ষণ অপেক্ষা করে নীলার জন্য, যে নীলাকে নিয়ে যাবে, কিন্তু নীলা আসার নামই নেই। তারপর একাই চলে যায়। তারপর অনাকাঙ্ক্ষিতভাবে এই ঘটনা ঘটে। এই দেখে রোদকে নীলা খুঁজতে খুঁজতে হয়রান। রোদকে আসতে দেখে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে। তারপর বলে, জানু কই গেছিলি তুই? তোকে আমি খুঁজতে খুঁজতে শেষ। রোদ তার সব বলে, কিন্তু সেই অন্ধকার রুমের ঘটনা চেপে যায়। রাত সাড়ে বারোটা। রোদ ছাদের এক কোণে দাঁড়িয়ে আছে আর আজকের দিনের ঘটনা ঘটে যাওয়া ভাবছে আর আনমনে বলে উঠছে, আচ্ছা সে কি ভুলে গেছে সব? এত এত স্মৃতি সব কিছু হয়তো বা ভুলে গেছে। রোদ দীর্ঘশ্বাস ফেলে, তারপর ছাদ থেকে নেমে রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে রোদ। আজ অয়নের বোন নীরাকে পাত্রপক্ষ দেখতে আসবে। বাড়িতে আজ অনেক কাজ। সকাল সকাল উঠে কাজে লেগে পড়ে রোদ। নীরাকে দেখে পাত্রপক্ষের পছন্দ হয়েছে। তার তারা আংটি পরিয়ে বিয়ের দিন তারিখও ঠিক করে গেছে। রোদ নীরাকে যখন দেখতে আসে পুরোটা সময় রুমে ছিল, রুম থেকে বের হয়নি, কারণ এর আগের বার অনেক ঝামেলা হয়েছিল। এর আগেরবার পাত্রপক্ষ নীরাকে দেখতে এসে রোদকে পছন্দ করে, আর এই নিয়ে হাসি বেগম অনেক তুলকালাম বাজায়। বাসার আর রোদকেও খুব বাজে বাজে কথা বলেন, এখন কি গায়েও হাত তুলেন। তাই রোদ সব কাজ করেন, আগে আগে রুমে এসে পড়ে, কারণ সে চায় না এই বাড়িতে তার জন্য কোনো ঝামেলা হোক। নীরা আর অহনার সাথে রোদের ভালো সম্পর্ক থাকলেও টিনা রোদকে একদম সহ্য করতে পারে না। কথায় কথায় অপমান করে, আজে বাজে কথা বলে, আর হাসি বেগম আর মীরা বেগম দোষ পেলেই গায়ে হাত তোলে। যতদিন রোদ এই মামুনি ছিল সে কখনো মায়ের অভাব বোঝেনি, কিন্তু মামুনি চলে যাওয়ার পর থেকে বাস্তবতা শিখেছে, মানুষ চিনেছে। রোজ শুভর আমার ফটো নিয়ে কাঁদছে আর বলছে, আম্মা মামুনি তুমি তো জানতে আমার কোনো দোষ ছিল না, তাহলে শুভ্র ভাই কেন আমাকে তো ঘৃণা করে? কোনো ভুল না করেও কেন আমি শাস্তি পাচ্ছি? আমি মামুনি এই বাড়িটা আমার নরক মনে হয়, কেউ ভালোবাসে না আমায়। মা বাবা চলে গেছে, তারপর তুমিও চলে গেলে আমায় ছেড়ে। আমাকে ভালোবাসার জন্য এই পৃথিবীতে আর কোনো মানুষ রইল না মামুনি, কেউ রইল না। বিকেল সাড়ে চারটা, ছাদে বসে ফুল গাছে পানি দিচ্ছেন রোদ। হঠাৎ শুভ্র কোথা থেকে এসে ঠাস ঠাস দুটো থাপ্পড় দেয় রোদকে। রোদ ভয়ে কেঁপে ওঠে। রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে শুভ্র। রোদের চুলের মুঠি ধরে চেপে ধরে মুখের কাছে এনে বলে, হাফ ফুল একটা মেয়ে আমার কাছে অবাধ্য হস, তোর কলিজা কত বড় হয়েছে, হ্যাঁ? আজকে তোকে খুন করে ফেলবো।
খুন করে তোর কলিজা বের করে দেখব, তোর কলিজা কত বড় হয়েছে। রোদ ভয়ে ব্যথায় জোরে কেঁদে ওঠে। রোদের কান্না যেন শুভ্র রাগে আগুনে ঘি ঢালার মতো কাজ করলো। রোদকে দেওয়ালের সাথে চেপে ধরে, গলা টিপে ধরে। তারপর রাগে রিরি করতে করতে বলে, তোর মতো একটা হাফ ফুল থার্ড ক্লাস মেয়ে আসছে এই শুভ্র চৌধুরীকে জ্বালাতে না? তুই আমাকে জ্বালাতে আসবি তো আমার রাগের উৎপত্ত আগুনে তোকে পুড়িয়ে মারবো আমি। শুভ্র এত জোরে গলা চেপে ধরেছে যে নিঃশ্বাস নিতে পারছে না রোদ। আর কিছুক্ষণ যদি এইভাবে গলা চেপে ধরে রাখে তাহলে এখানে হয়তো ইন্নালিল্লাহ হয়ে যাবে। মনে মনে কালিমা পড়ছে রোদ, আজই বুঝি তার শেষ দিন। হঠাৎ গলা ছেড়ে দেয়। শুভ্র ধাক্কা মারে, রোদ ছাদের ফ্লোরে পড়ে যায়। পড়ে গিয়ে জোরে জোরে শ্বাস নিতে থাকে আর কাশতে থাকে। শুভ্র রাগান্বিত হয়ে বলে, শুভ্র আমি তোকে বলেছিলাম আমার রুমে আসতে, কিন্তু তোর দেখি কলিজা অনেক বড় হয়ে গেছে, আমার কথা শুনিস না, আমার অবাধ্য হোস। কিছুক্ষণ চুপ থেকে আবার বলে, শুভ্র রোদ তোকে আমি পাঁচ মিনিট টাইম দিলাম, এর মধ্যে আমার রুমে আয়। বলে ধপধপ পা ফেলে নিচে চলে যায়। রোদ এখনও ফুলেরই পড়ে আছে। আস্তে করে উঠে দাঁড়ায়। তারপর কিছুক্ষণ আগের কথাই ভাবতে থাকে। কিছুক্ষণ আগে রোদ দুপুরে খাবার খেয়ে রুমে বসে বই পড়ছিল। এমন সময় এই বাড়ির একজন কাজের লোক এসে বলেন, রহিমা। রোদমা শুনছ? কারো ডাক শুনে বই থেকে মাথা তুলে তাকায় রোদ। রহিমা খালাকে বলে, রোদ খালা কিছু বলবে? রহিমা খালা আমতা আমতা করে বলে। কারো ডাক শুনে বই থেকে মাথা তুলে তাকায় রোদ। রহিমা খালা বলে, রোদ খালা কিছু বলবে? রহিমা খালা আমতা আমতা করে বলে, রহিমা আসলে মা তোমাকে শুভ্র বাবাজি ডাকছে তার রুমে। রোদ ভয়ে কেঁপে ওঠে। তারপর মনে মনে বলে, এই লোক আমাকে ডাকছে কেন? রহিমা খালা আবার বলে, রহিমা রোদমা তোমাকে তাড়াতাড়ি যেতে বলছে। রোদ ভয়ে ভয়ে রহিমা খালার দিকে তাকায়। তারপর বলে, রোদ আমাকে কেন ডাকছে খালা? রহিমা, আমি জানি না মা কেন ডাকছে, শুধু বললো তোমাকে তাড়াতাড়ি রুমে যেতে। রোদ কিছুটা ঘাবড়ে গিয়ে বলে, রোদ তুমি যাও, আমি যাচ্ছি। রহিমা খালা চলে যায়, কিন্তু রোদ শুভ্র রুমে যায় না। অনেকক্ষণ রুমে বসেছিল, তারপর ছাদে চলে যায়, কারণ সে যেন শুনে বাগারের খাঁচায় নিজেকে শিকার বানাতে চায় না। তারপর এই ঘটনা ঘটে। রোদ গুটি গুটি পায়ে হেঁটে শুভ্র রুমের সামনে দাঁড়ায় আর দোয়া পড়তে থাকে। আস্তে করে রুমের দরজা খুলে ভেতরে যায়। শুভ্র বেডের উপর বসে আছে। হঠাৎ দরজা খোলার আওয়াজ। শুভ্র রোদের দিকে তাকায়। মাথা নিচু করে আছে রোদ। শুভ্র গম্ভীর স্বরে বলে, শুভ্র এই দিকে আমার সামনে আয়। রোদ শুভ্র কথা মতো সামনে গিয়ে দাঁড়ায়। শুভ্র আবার গম্ভীর স্বরে বলে ওঠে, শুভ্র আচ্ছা তোকে বলছিলাম পাঁচ মিনিটের মধ্যে রুমে আসতে, কিন্তু তুই দু মিনিট লেট করে আসছিস, এখন কী শাস্তি দেওয়া যায় বলতো? শুভ্র কিছুক্ষণ থেমে আবার বলে, শুভ্র, তোকে আমি বলেছিলাম আমার আশেপাশে না আসতে, তুই কি আমার কথা শুনেছিস? এখন তো তোকে এই শাস্তিও পেতে হবে। রোদ মাথা নিচু করে ভয়ে কাঁপছে। শুভ্র আবার বলে, আচ্ছা একটা কাজ করলে কেমন হয়, তোকে আমি আমার ব্যালকনি থেকে নিচে ফেলে দিই, কেমন হয়? তিনতলা থেকে পড়লে তোর মতো পুচকু মেয়ের হাত পা হাড়গোড় আর তোর শরীরে থাকবে না, এইটাই বেস্ট হবে, কি বলিস? রোদ চমকে উঠে মাথা তুলে তাকায় শুভ্র দিকে। সত্যি সত্যি এই লোক তাকে ফেলে দেবে? ভয়ে কষ্টে রোদের চোখে পানি চলে আসে, টলমল চোখে তাকিয়ে আছে, কান্নার জন্য মুখ লাল হয়ে আছে, চোখগুলো ফুলে গেছে, কিছুক্ষণ পর পর কেঁপে উঠছে। শুভ্র আস্তে করে রোদের সামনে দাঁড়ায়, কেমনভাবে যেন তাকিয়ে আছে। রোদ ভয়ে কেঁপে ওঠে। আচ্ছা, এই লোক কি তাকে সত্যি ফেলে দেবে? শুভ্র আস্তে করে সামনে এসে দাঁড়ায়। রোদ ভয়ে কাঁপছে, চোখে পানি টলমল করছে। শুভ্র আস্তে করে রোদের দু গালে হাত দিয়ে রেখে নিজের মুখের কাছে নিয়ে আসে। রোদ সমস্ত শরীর যেন থরথর করে কাঁপছে। শুভ্র গরম নিঃশ্বাস রোদের মুখে পড়ছে। শুভ্রর মনে হচ্ছে সে কোনো ঘোরের মধ্যে আছে। রোদের ঠোঁট তরতর করে কাঁপছে। শুভ্র যখনই রোদের ঠোঁটের দিকে নিজের ঠোঁট নেয় তখনই হঠাৎ নিলয় চিৎকার আসে। হঠাৎ করে চিৎকার শুনে দুজন ছিটকে দূরে সরে যায়। হুঁশ ফিরে শুভ্রর। সামনে তাকিয়ে দেখে নিলয় ফ্লোরে পড়ে আছে। রোদের মনে হচ্ছিল সে এক্ষুনি জ্ঞান হারাবে। রোদ শুভ্রর হাত থেকে ছাড়া পেয়ে দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। এইদিকে শুভ্র বিরক্ত হয়ে তাকায় নিলয়ের দিকে। শুভ্র ভেবে পাচ্ছে না এই গাধা হঠাৎ বেহুশ হলো কেন। শুভ্র নিলয়ের মুখে পানি ছুঁড়ে মারে। নিলয় চিৎকার করে ওঠে আর বলতে থাকে, বাঁচাও আমায়, আমি নদীতে ডুবে যাচ্ছি। শুভ্র রাগে জোরে ধমক দিয়ে বলে, শুভ্র স্টপ নিলয়, কি হচ্ছে? গাধার মতো লাফাচ্ছিস কেন? নিলয় থেমে যায়। শুভ্র কেমন করে যেন তাকিয়ে আছে। তারপর বলে, নিলয় বড়, এখানে কি হচ্ছিল? রুমের আশেপাশে তাকায় নিলয়। তারপর শুভ্রের দিকে তাকিয়ে কিছু বলতে যাবে এমন সময় শুভ্র রাগী কণ্ঠে বলে, শুভ্র আউট। নিলয় হাবলার মতো তাকিয়ে আছে শুভ্র দিকে। আবার কিছু বলতে যাবে এমন সময় শুভ্র আবার বলে ওঠে, শুভ্র আর একটা কথা বলবি, তোর ঠ্যাং ভেঙে হাতে ধরিয়ে দেব তোর। নিলয় ভয়ে ভেঙে গেল। তারপর দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। দৌড়ে যেতে যেতে বলে, আগে নিজের যান বাঁচান ফরজ পরে সব কিছু। আর এইদিকে শুভ্র নিজের মাথা চেপে ধরে বেডের উপর বসে পড়ে। তারপর বলে, Shubhra no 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 Shubhra, তুই এটা কি করতে যাচ্ছিলি? এইভাবে এই মেয়ের প্রতি দুর্বল হতে চলবে না, এই মেয়ের কাছ থেকে দূরে থাকতে হবে। আর এই মেয়েকে তুই ঘৃণা করিস, ঘৃণা আর কিচ্ছু না। শুভ্র নিজের রাগে চোয়াল শক্ত করে।
শুভ্র নিজের রাগে চোয়াল শক্ত করে দেওয়ালে ঘুষি মারতে থাকে, হাত কেটে রক্ত পড়ছে। সকাল সাড়ে দশটা। শুভ্র সিঁড়ি দিয়ে নিচে নামছিল, অফিসে যাবে। এমন সময় কোথা থেকে একটা মেয়ে দৌড়ে এসে শুভ্রকে জড়িয়ে ধরে। রোদ সেই যে শুভ্র রুম থেকে বেরিয়ে আসছে তারপর থেকে আর রুম থেকে বের হয়নি। ভয়ে তার শরীর এখনও থরথর করে কাঁপছে। তখন কার কথা মনে পড়লেই শরীর শিউরে ওঠে। শুভ্রর হাতে থাপ্পড় রোদের গাল লাল হয়ে আছে, এখনও মনে হচ্ছে গাল অবশ হয়ে আছে। রাত বারোটা তিরিশ মিনিট। রোদ ছাদের এক কোনায় দাঁড়িয়ে আছে আকাশের দিকে তাকিয়ে আর আনমনে মনে বলে ওঠে, রোদ, যেই হাতগুলো একদিন আমার হাত শক্ত করে ধরে রাখার কথা ছিল, আর সেই হাতগুলোই আমাকে আঘাত করে। রোদ ফুপিয়ে কেঁদে ওঠে, তারপর আবার বলে ওঠে, রোদ, আব্বু আম্মু তোমরা আমাকে কেন একা করে গেলে? আমাকে তো নিয়ে যেতে তোমাদের সাথে। তোমাদের সেই রোদ ভালো নেই, একটুও ভালো নেই। রোদ কাঁদতে কাঁদতে ছাদের ফুলের বসে পড়ে, তারপর বলে, রোদ, যখন আঘাত পাই তখন বুঝি আমার হাত ধরার বলার মতো কেউ নাই যে আমি আছি। কষ্ট পেলে সবাই মা বাবার বুকে টেনে নেয়, আর আমি শুধু আকাশের দিকে তাকিয়ে ভাবে আমাকে বুকে টানার মানুষ কোথায়? আমার চোখের পানি মুছে দেওয়ার মতো কেউ নেই, কেউ না। রোদ চোখের পানি হাত দিয়ে মুছে উঠে দাঁড়ায়, আবার ছাদের এক কোণে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলে, রোদ, আকাশ, তুই তো সবার মাথার উপরে ছায়া হয়ে থাকিস, আর আমার মাথার উপরে কেন একটা আপন মানুষও ছায়া নেই? সকাল সাড়ে দশটা। চৌধুরী বাড়িতে আজ খুশির আমেজ। নীরার মেহেদি অনুষ্ঠান আজকে, তারপর কালকে হলুদ, পরের দিন বিয়ে। পুরো বাড়ি সাজানো হচ্ছে। রোদ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে, নামাজ পড়ে, বাড়ির কাজে নেমে যায়। রান্নাঘরে কাজ করছে রোদ। এইদিকে শুভ্র রুম থেকে রেডি হয়ে অফিসে যাচ্ছিল। সিঁড়ি বেয়ে নামতেই হঠাৎ কোথা থেকে একটা মেয়ে এসে শুভ্রকে বেবি বলে জড়িয়ে ধরে। আশেপাশে মেহমানরা কেমন করে যেন তাকিয়ে আছে। শুভ্র কিছুটা বিরক্ত হয়, চারপাশ চাপা স্বরে বলে, শুভ্র, what the hell, কি হচ্ছে রিয়া? বলে নিজের কাছ থেকে সরিয়ে দেয়। রিয়া মেকে এসে বলে, রিয়া, আরে কুল বেবি, এতটা হাইপার হচ্ছে কেন? বলে শুভ্রর হাত জড়িয়ে ধরে। শুভ্র রেগে যায়, কিন্তু আশেপাশে মেহমান থাকায় কিছু বলতে পারে না। রাগান্বিত হয়ে ধপধপ পা ফেলে চলে যায়। কিছুক্ষণ আগে রোদ রান্নাঘর থেকে মেহমানের জন্য নাস্তা করে আনছিল। ড্রয়িং রুমে তখনই চোখ পড়ে শুভ্র দিকে। শুভ্র একটা মেয়েকে জড়িয়ে ধরে আছে, সাথে সাথে সেখান থেকে চলে আসে। রোদ এই মেয়েকে ভালো করে চিনে, হাসি বেগমের বোনের মেয়ে, অয়নের খালাতো বোন, আমেরিকায় থাকে। রোদ দীর্ঘশ্বাস ফেলে তারপর মনে মনে বলে ওঠে, রোদ যে কখন আমার ছিলই না, তার জন্য কষ্ট পেয়ে কী লাভ? হঠাৎ রোদকে আরাব চৌধুরী ডাকে। রোদ আরাব চৌধুরীর সামনে দাঁড়িয়ে বলে, রোদ মামা তুমি কখন এলে আর কেমন আছো তুমি? আরাব চৌধুরী হেসে রোদের মাথায় হাত বুলিয়ে বলে, আরাব আমি কালকে রাতে এসেছি মামুনি, আর আমি ভালো আছি, তুই কেমন আছিস? আর তোর কোনো সমস্যা হচ্ছে না তো? রোদ হেসে বলে, রোদ আমি ভালো আছি মামা, কোনো সমস্যা হচ্ছে না। আরাব চৌধুরী নিজের বিজনেসের কাজে দেশের বাইরে ছিল। আরাব চৌধুরী রোদের দিকে ভুরুকুচকে তাকায়, তারপর বলে, আরাব, রোদ মামুনি তোকে শুভ্র কিছু বলছে বা কিছু করছে? রোদ আমতামতা করে বলে, রোদ না মামা, উনি আমাকে কিছুই বলেনি। হঠাৎ আরাব চৌধুরীর চোখ পড়ে রোদের গালে, গাল লাল হয়ে আছে। আরাব চৌধুরী ভুরুকুচকে জিজ্ঞেস করে, আরাব, রোদ তোর গালে কি হয়েছে? রোদ কিছুটা চমকে যায়, তারপর বলে, রোদ মামা আসলে অ্যালার্জি হয়েছে, আমার গাল থেকে অনেক চুলকায়, আর এই জন্য হয়তো লাল হয়ে আছে। রোদ তারপর বলে, মামা আমাকে নানু ডাকছে, আমি যাই। তাড়াতাড়ি রোদ সেখান থেকে এসে পড়ে। ওড়না ভালো করে মাথা দিয়ে রাখে যাতে কেউ গালের দাগ দেখতে না পারে। পার্লার থেকে চারজন মেয়ে এসেছে নীরাকে মেহেদি পরাতে। রুমে বসে মেহেদি দিচ্ছে নীরা, সাথে টিনা, রিয়া, অহনা এরাও আছে। রোদ যাচ্ছে সবার জন্য নাস্তা নিয়ে। নাস্তা দিয়ে আসতে যাবে তখনই অহনা বলে ওঠে, অহনা, রোদ তুমি মেহেদি পরবে না? রোদ পিছন ফিরে তাকিয়ে বলে, রোদ না আপু। নীরা বিরক্ত হয়ে বলে, রোদ এখানে সবাই মেহেন্দি পরছে, তুইও পরবি আয়, আর কোনো কথা শুনতে চাই না। রোদ আর কিছু বলে না, কিন্তু রিয়া আর টিনা রাগে ফুটছে। এর বাইরে মেয়েটাকে নিয়ে এত আদিক্ষেতা কিসের বোঝে না, কিন্তু সামনে নীরা থাকায় কেউ কিছু বলতে পারে না। এক ঘন্টা ধরে রোদকে মেহেন্দি দিয়ে দেয়। সবাই হাতে মেহেদি দেওয়া শেষ, সবাই হাত ধুয়ে আসছে। আর একজন মেহেদি রং দেখছে যে কার মেহেদি রং গাঢ় হয়েছে। রোদের হাতের মেহেদি শুকাতে অহনা বলে ওঠে, অহনা, রোদ তুমিও যা মেহেদি ধুয়ে আসো, এখন দেখবো তোমার মেহেদির রং কতটা গাঢ় হয়েছে। আর যার মেহেদির রং যত বেশি গাঢ় হয় তারপর তাকে তত ভালোবাসে। রোদ মেহেদি ধুয়ে আসে ওয়াশরুম থেকে। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে রোদের হাতের দিকে। অহনা বলে ওঠে, অহনা, ওয়াও রোদ, এত সুন্দর রং হয়েছে এই অল্প সময়। রোদ তোর বর দেখছি তোকে খুব ভালোবাসবে। তা আমাদের দুলাভাই কোথা থেকে লুকিয়ে লুকিয়ে এত ভালোবাসে রে? রোদ লজ্জায় মাথা নিচু করে নেয়। আর এইদিকে টিনা আর রিয়া রাগে ফুঁসতে থাকে। রিয়া মনে মনে বলে, যত সব আদিক্ষেতা। অহনা রোদের কাছে গিয়ে বলে, অহনা, আহারে লজ্জাবতী লাজুক লতা, আর লজ্জা পেতে হবে না। নিলয় বাসার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল। অনেকক্ষণ ধরে চেষ্টা করে সে শাহরুখ খানের পোজ দিতে, কিন্তু পারছেই না। এমন সময় নীলা আসছিল ফোনে কথা বলতে বলতে। এমন সময় নীলয়ের সাথে ধাক্কা লাগে, নীলয় গিয়ে মাটিতে পড়ে যায় আর নীলা কিছুটা দূরে ছিটকে পড়ে। নীলার সামনে নিলয়কে দেখে রাগান্বিত হয়ে বলে, নীলা, শালার কপালটাই ফুরটাও, এই বাড়িতে আসলে এত মানুষ থাকতে এই হারাদারামের সাথে কেন ধাক্কা খেতে হবে? হ্যাঁ?
রাগে গজগজ করতে করতে নীলে উঠে দাঁড়ায়, তারপর বলে, নীলা সমস্যা কি আপনার? হ্যাঁ, এই তো লোক থাকতে আমার সামনে এসে পড়তে হবে। নিলয় উঠে এসে নীলার সামনে দাঁড়ায়, তারপর বলে, নিলয়, খালাম্মা আপনি এইখানে? নীলা খালাম্মার ডাক শুনে রাগে ফুঁসতে থাকে। নিলয় হাত হঠাৎ ভিজে ভিজে লাগছে, প্যান্ট পেছনে কেমন ভিজে গেছে, চারপাশ তো শুকনো আছে, তাহলে প্যান্ট আর হাত ভিজল কিভাবে? হাতটা নাকের কাছে আসতে একটা বাজে গন্ধ নাকে আসে। আর নীলা ওয়াক থু বলে। নীলা ভুরু কুঁচকে নিলয়ের দিকে তাকায়। পাশ থেকে একটা সাত আট বছরের ছেলে বলে ওঠে, ভাইয়া তুমি যেখানে পড়ে গিয়েছো সেখানে কিছুক্ষণ আগে আমি হিসু করেছি। বলে ফিক করে হেসে দেয়। নীলাও ফিক করে হেসে দেয়। তারপর বলে, নীলা একদম ঠিক হয়েছে, হুম বললেই আস্তে আস্তে চলে যায়। নীলা রাগে চোখে তাকিয়ে আছে বাচ্চাটার দিকে। দৌড়ে গিয়ে বাচ্চাটাকে ধরতে যায়। এমন সময় আবার একই জায়গা ঠাস করে পড়ে যায়। বাচ্চা ছেলেটা আবার হাসতে থাকে, তারপর দৌড়ে চলে যায় সেখান থেকে। নীলা রাগে দুঃখে বাড়ির ভিতরে যায় গোসল করতে। এইদিকে রোদ নিজের রুম থেকে বেরিয়ে নিচে যাচ্ছিল। এমন সময় অয়ন ডাক দিয়ে বলে ওঠে, অয়ন, রোদ কোথায় যাচ্ছ? রোদের পা থেমে যায়। পেছন ফিরে তাকিয়ে দেখে অয়ন হাসি মুখে দাঁড়িয়ে আছে। রোদ আমতা আমতা করে বলে, রোদ ভাইয়া কিছু বলবেন? অয়ন, না মানে এমনি ডাক দিছিলাম। কোথায় যাচ্ছ? রোদ, নিচে যাচ্ছি ভাইয়া, কাজ আছে। অয়ন রোদের হাতের দিকে তাকিয়ে বলে, অয়ন হাতের মেহেদি দিয়েছ, খুব সুন্দর লাগছে। রোদ লজ্জা পেয়ে মাথা নিচু করে বলে ওঠে, রোদ ধন্যবাদ ভাইয়া। অয়ন কাঁদো কাঁদো মুখ বানিয়ে বলে, অয়ন এইভাবে ভাইয়া ডেকো না রোদ, যে কোনো সময় হার্ট অ্যাটাক হতে পারে। রোদ কিছুটা অবাক হয়, তাকায় অয়নের দিকে। অয়ন হেসে দেয়, তারপর বলে, অয়ন তোমার মুখের ভাইয়া ডাকটা বেমানান। রোদ আমতা আমতা করে বলে, রোদ আমার কাজ আছে ভাইয়া আমি যাই। বলে আর দাঁড়ায় না, সেখান থেকে নিচে চলে যায়। রাত সাড়ে আটটা। সারাদিন ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফিরছে শুভ্র। কোনো এক কারণে মাথা গরম হয়ে আছে। বাসার ভিতর ড্রয়িং রুমে ঢুকেই হঠাৎ গায়ে এসে শরবত পড়ে। রাগে চোয়াল শক্ত করে সামনে তাকায়। রোদকে সামনে দেখে যেন রাগটা আরও দ্বিগুণ বেড়ে যায়। ঠাস করে থাপ্পড় বসিয়ে দেয় রোদের গালে। তারপর রাগে চোয়াল শক্ত করে শুভ্র বলে,